সেখানে আমি রুকুতে সুভানা রব্বি আজিম উচ্চারণ করতে পারি না আজিম উচ্চারণ করতে না বলছে আল্লাহ দান করেন স্পষ্ট হবে। এখন আমি এর বদলে অন্য তসবি সভ্যহন কদ্দুসন রব্বিল বা রব্বুল মালা র না রব্বুল হবে রব্বুল রোহ এটা তো আরো মুশকিল ওইটাই পারি পড়তে পারবো এটাই পড়তে পারবে সভ্যহন কদ্দুসন রব্বুল মালাক তো অর্র এইটা পড়তে পারবে কিন্তু সুবাহ আরব্বি আল পড়তে পারবে না অসুবিধা নাই দিন খুব সহজ তো বলছেন যে তো আর হানাফি এমাম অনেক তাড়াতাড়ি রুকু করে তিনবার বলতে পারি না মানে সুবোহন কদ্দুস রব্বুল মালাক তো তিনবার পড়তে মুক্তাদি এ ভাই পারছে না যদি দুবার মাত্র ওই তসবি পড়ি তাহলে কি রুকু হবে দুইবার না শুধু একবার পড়লো হয়ে যাবে এই মশলা কিন্তু আমাদের অনেকেই জানে না মনে করে তিনবার একবার মাস্ট অবশ্যই একবার তসবি করা রুকুতে সেজদাতে রুকুন ফরজ একবার তিনবার সর্বনিম্ন উত্তম সোননাথ সর্বনিম্ন উত্তম বললাম আর তার বেশি যত বেশি পড়বেন সর্বোত্তম যত বেশি পড়বেন তত উত্তম মাসলাম স্পষ্ট না তাহলে তিনবার যেটা বলা হয় সেটা হচ্ছে নিম্নমানের উত্তম আপনি সর্বনিম্ন উত্তম কাজটা ভালো কাজটাই করলেন কিন্তু ফরজ আদায় কিসে হয়ে যাবে সুভান রব্বি আল আজিম সুভান রব্বি আল্লা আল্লাহ বা সোব্যহন কদ্দুসুন রব্বাল কাল্লাহমা রব্বানা কাল্লাহমাকলে এখানে আরেকটি মশলা বলে দিই কারণ এই প্রশ্নগুলো আবার আরেকদিন দিন আরেকভাবে আসবে আচ্ছা এই যে বিভিন্ন দোয়াগুলি তসবি রুকু সেজ আছে বা তসবিগুলি আছে সেগুলির যে কোনো একটা পড়লেই হবে না আগে সুভান আল আজিম সুভান রব্বি আলা রুকু সাজদাতে পড়তে হবে আর তারপরে অন্যগুলো পড়তে হবে কি জানা আছে আপনাদের একদল বলছেন যে আগে সুভান বেলা আজিম কম্পকে একবার পড়তে হবে আগে সুবাহ বেলা আল্লাহ আল্লাহ একবার কম্পকে পড়তে হবে এটা এক বেশ কিছু ফোকাহাদের মত কিন্তু এই মতটি ঠিক নয় এ মতটি ঠিক নয় তারা বলছেন যে একবার সুহান বেলা আজিম পড়ে তারপরে অন্যগুলো পড়েন সুভন কুদ্দুসন পড়েন অথবা সুবাহান কালাম রব্বান আহমদিক আল্লা আফেল্লি পড়েন এগুলো পড়েন কিন্তু মতটি ঠিক না তাহলে সঠিক মত কোনটি নবী করিমিস হচ্ছে কখনো এইটা পড়া কখনো ওইটা পড়া কখনো সুভান রব্যাল আজিম সুভান রব্যাল আলা কখনো সুবোহন কদ্দুসব্বায় কখনো সুভানক আল্লাহমা রব্বান অবহাম দেখা আল্লাহ মাফুল্লি শেষ জীবনে নবী করিমিসাম বেশি বেশি কোনটা পড়তেন সুভানক আল্লাহমা রব্বানা অবহাম দেখা

তাহলে আগের সালাদগুলিতে সুবহান রব্বি আজিম সোহান রব্বি আল আলাই পড়তেন সব বহু কদুসব মালায় তোর কখনও খন পড়তেন কিন্তু শেষ জীবনে বেশিরভাগ এইটাই পড়েছেন বা নিয়মিত এটা পড়েছেন সুতরাং এটি হচ্ছে বেশি উত্তম আহলেহাদিস আহলে আহলেহাদিস জনগণ ভারত বাংলাদেশ পাকিস্তানে সুভান কাল্লাহমা রব্বানা অবে আল্লাহ কাল্লামা ফেলিটা পড়ে ছোটোকালে প্রথম যখন আমাকে সালাতের তালিম দেয় আমার ওস্তাদ আমার আব্বা রহমাতুল্লাহ আলী রাহমা তাআলা আল্লাহ রহম করে আল্লাহ জান্ন দশ উচ্চ স্থান দান করেন তাদের সাথে আমাদেরকে একত্রিত করেন তা আমাকে কিন্তু সুভান রবহান রব আল শিখাননি ভালো করে বলছি আপনাদেরকে কী শিখেছেন কারণ উনি যে আমলটা প্রচল প্রচলিত ছিল সেটা শিখেছেন কি সুভান আল্লাহম রব্বানা রব্বানা ও বি আল্লাহ আল্লাহমা ফেলি আর তারপরে পড়ে যখন হাদিস পড়লাম দুয়ার বইগুলি পড়লাম তখন এগুলো মুখস্ত করলাম তারপরে যখন বেশি জানলাম তখন কখন এটা আমল করি কখন এটা আমল করি কখনো এটা আমল করি বিশেষ করে সৌদি আর আসার পরে দেখলাম যে হামবেলি মাম খুব এক্সপ্রেস এক্সপ্রেসেরাও অধিকাংশ হামবেলি এমামরা ও হানফিদের পরে ওই হানফিদের মতো অত এক্সপ্রেস পারে না ওদের সাথে কম্পিটিশন করে কিন্তু এরাও খুব তাড়াতাড়ি পড়ে অনেকেই যার ফলে এদের পিছনে সুহান রব সুভান কাল্লাম রবান ও আল্লাহ ফিল্লি পড়লে কখনো একবার পড়তে পড়তেই মামলা খারিজ